উপদেষ্টারা নেত্রীর সাথে যোগাযোগ করতেছে এবং তারা হাত পায়ে ধরে মাপ চাচ্ছে এবং বলতেছে যে আমি কিন্তু আপনার লোক, আমি আছি, আপনি বলেন কিভাবে কি চান। এবং দেখবেন ভেরি সুন আপনি হয়তো কল রেকর্ড গুলো হয়তো বের হয়ে যাবে, অপেক্ষা করেন। তো আমার কাজ হলো এদের অ্যাক্টিভিটি দৃষ্টিতে কি ঘটছে, অরিজিনালি কি ঘটছে এটা বলা। আমি যতটুকু জানি, অনেকে তো অনেক কিছু জানে না, না জানার ফলে কিন্তু মানুষ ভুল করে। তো আমার কাজ হলো মানুষকে জানানো, বলানো এবং বলা, এবং এই যে আপনার সাথে কথা বলা, এটা একটা পার্ট। তা আমরা বসে নাই। এবং
বলে কি, অনেকেই বলে যে আপনাদের কাছ থেকে অনেক বেশি গুজব আসে, কিংবা আপনাদের কাছ থেকে তথ্যগুলি কিংবা ঘটনাক্রম এমন ভাবে প্রকাশিত হয়ে যায় যে অনেক সময় অনেক কিছু বাস্তবায়ন করা সম্ভব হয় না।
এইটা আমি আপনাকে বলি, মানে রাজনীতি মিল্লাত ভাই আমার চেয়ে ভালো বলতে পারবে, যেহেতু মিল্লাত ভাই, রাজনীতি কিন্তু ঘরে বসে করার মতো জিনিস না। মানে আপনি আমাদের অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা দেখবেন টু শব্দ করে না, তাদের ফিলোসফি হলো যে আমরা লুকাইয়া করবো সবকিছু, কিন্তু politics লুকাইয়া হয় না। politics আপনাকে বলতে হবে, বুঝাইতে হবে কি। এবং আর আমরা কিন্তু এই গুপ্ত রাজনীতি তো করি না। আওয়ামী লীগ যা করে বলে কয়ে, মানে আগে বলেই করে, আমরা লুকাইয়ে কোনো কিছু করি না, ঠিক না? তো আপনি যারা বললেন যে বাস্তবায়ন করা সম্ভব হয় না, তো অবভিয়াসলি আমরা ধরেন কিছু কিছু বিষয় বলার জন্য বলতে হয়। বলতে হয় কেন? কারণ আমরা বলে কয়েই করি, আমরা ওই গুপ্ত রাজনীতি করি না। আর রাজনীতিতে ঘরে বসে কিছু রাজনীতি হয় না। আমাদের কিছু পলিটিশিয়ান আছে, তারা মনে করে যে আমি টু শব্দ করবো না, আমি বলি এটাকে বলে, মানে আমাদের সিলেটের ল্যাঙ্গুয়েজে বলে আর কি, শব্দটা হলো গুপসি রাজনীতি, মানে ঘরে বসে রাজনীতি, মহিলাদের মতো রাজনীতি, মানে তুই খালি কানাকানি রাজনীতি। কিন্তু আওয়ামী লীগ কানাকানি রাজনীতিতে পছন্দ করে না। আওয়ামী লীগ যা করে স্ট্রেট ফরওয়ার্ড, আমাদের লুকানোর তো কিছু নাই। আমি একটা মিছিল করবো, আমি বলেই করবো, ওর অসুবিধা কি? ইয়েস, অমুক দিন আমাদের মিছিল আছে, অমুক দিন আমাদের এই প্রোগ্রাম আছে, অমুক দিন আমরা এই দেয়াল লিখন করবো। What is the problem? আমি লুকাই কেন করব? মানে কিন্তু আমাদের কিছু নেতা কিন্তু এই পলিসি মেনটেন করে, তারা মনে করে যে আমি টু শব্দ করবো না, শুধু কানাকানি করবো, এই মিল্লাত কি অবস্থা, কেমন আছো ভাই, এই, কিন্তু ওপেন আসবে না, ঠিক আছে?
<laughs>
That is our main problem. আমরা কিন্তু জানি ভাই, আপনি গত 14 মাসের ইতিহাস দেখেন, এই যে মিল্লাত ভাই আসছেন, কথা বলতেছেন, উনি একজন এমপি ছিলেন, জেলা আওয়ামী লীগের টপ নেতা ছিলেন, কেন্দ্রীয় ওতে ছিলেন, তো উনি তো আসতেছেন, কথা বলতেছেন, কিন্তু উনার সমসাময়িক অনেক নেতা কিন্তু আছে, তারা কিন্তু কোথাও দেখবেন না। কিন্তু আপনি জানেন তাদের ফোন কিন্তু বন্ধ হয় না, কানাকানি শুধু, এই অমুক এটা বলছে, তমুক এটা বলছে, কিন্তু তাদেরকে বলেন আপনি প্রোগ্রামে ডাকেন, আসবে না। কেন আসবে না জানেন? কারণ তার ব্যবসা আছে দেশে, কারণ আপনার প্রোগ্রাম আসলে তার ব্যবসা নিয়ে টান পড়বে। তো এই গুপ্তি রাজনীতি আওয়ামী লীগ করে না। আওয়ামী লীগ যা করে স্ট্রেট ফরওয়ার্ড, আমরা বলে কই করি, লুকানোর কিছু নাই। আমরা তো শিবির না। এই যে সাদিক কায়েম, একসময় দেখছিলাম যে ওই ছাত্রলীগের মিছিল করে, তো আমরা তো এইটা না, আমরা যা করি তা করি, ঠিক আছে, লুকানো কিছু নাই। তো আপনি যেটা বললেন যে আমাদের কারণে অনেক কিছু ফাঁস হয়ে যায়। আরে বাবা, আমি তো রাজনীতি করি, রাজনীতিবিদদের কাজ তো লুকাই রাখা না কোনো কিছু, রাজনীতিদের কাজ হলো বলা, এবং আমরা বলে করি, সিম্পল পলিসি। মানে এই যে কানাকানি রাজনীতি করি না আমরা, মানে আওয়ামী লীগ বিশ্বাস করে না।
জি
ইয়েস, আমাদের কিছু নেতৃবৃন্দ আছে যারা এটা বিশ্বাস করে কানাকানি রাজনীতি, আমি মনে করি তাদেরকে এটাতে বের হয়ে আসা উচিত।
জি জি। প্রফেসর হাবিবে মিল্লাত, এই যে কানাকানি রাজনীতি, তারাও তো আওয়ামী লীগই করে, তারা তো আর ভিন্ন কিছু করে না। সেইটার সঙ্গে যে মানে আওয়ামী লীগ কেন গত 1-1.5 বছরেও সেই অর্থে ঘুরে দাঁড়াতে পারলো না, কিংবা এখনো তারা তাদের যে শক্তির কথা ভাবা হয় সেটি আমরা দেখতে পেলাম না কেন?
প্রথমত এই ৭৬ বছর বয়সে এসে আওয়ামী লীগ দেখতে পেল বিরোধী দল হিসাবে আওয়ামী লীগ সবচেয়ে শক্তিশালী, এটা প্রচারিত এবং সকলেই বিশ্বাস করেন। কিন্তু এই ১৪ মাসে আমরা আমাদের শক্তি, সামর্থ্য এবং জনসমর্থন দেখাতে ব্যর্থ হয়েছি। তার অর্থ এই না যে বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থন কমে গেছে। বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে খারাপ সময় জাতির পিতা বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে ৪ বছর পরে ৭৯ সনের নির্বাচন হয়, সেই নির্বাচনেও কিন্তু আওয়ামী লীগ ২৫ ভাগের বেশি ভোট পায়, আর ২০০৮ সনে তো ৪৮ ভাগের বেশি ভোট। সুতরাং এই সুসংগঠিত এবং জনগণকে, তারা কিন্তু কর্মী, তারা কিন্তু সমর্থক, তারা কিন্তু ভোটার, তারা কিন্তু ওই কমিউনিস্ট পার্টি বা শিবিরের মতো তারা কিন্তু সংগঠিত না যে যে মিছিল করবে সেই রক কাটবে, সেই ভোটে দাঁড়াবে, সেই ভোট দিবে। তাদের সংখ্যা কিন্তু পরিমিত, সংখ্যায় কম। আমাদের সংখ্যা হচ্ছে নেতৃত্বের উপর নির্ভর করে। আমাদের ১২১ জন এমপিকে গ্রেপ্তার করা হয়েছে। একজন হুমায়ুন, নুরুল মজিদ হুমায়ুন, উনি তো হাত করা অবস্থায় কি অবস্থায় বিছানায় মারা গেছেন, আল্লাহ তার রুহের মাগফিরাত কামনা করি, কি অবস্থায় মারা গেছে সেটা তো দেখেছেন আপনারা। বাকি ১২০ জনের মধ্যে ৭ জনকে প্রাইমারি জামিনে আছেন, আর বাকি ১১৩ জন ১৫ জন মহিলা সহ তারা জেলে আছেন। তারা কিন্তু নেতা, তারা কিন্তু নেতৃত্ব দিতে পারছেন না। দেশের বাইরে হাজার খানেক ১২০০-১৫০০ লোক আছে আওয়ামী লীগের নেতৃবৃন্দ, কিন্তু পুরো দেশের নেতৃত্ব কিন্তু দেশে আছে, কিন্তু তারা ঘর ছাড়া। সেদিন পাওলো কাসাগা আমাকে বলল যে কমপক্ষে 15 মিলিয়ন অর্থাৎ ১.৫ কোটি আওয়ামী লীগ নেতাকর্মী ইন্টারনালি ডিসপ্লেসড, অর্থাৎ দেশের মধ্যেই তারা ঘর ছাড়া হয়ে পড়ে আছে। তাদেরকে সংগঠিত হওয়ার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না এবং প্রকাশ্য নেতৃত্বের সত্যিকার অর্থেই বিরাট একটি অভাব রয়েছে বাংলাদেশে এই মুহূর্তে। প্রকাশ্য নেতৃত্বের কথা বলছি। আমরা জননেত্রী শেখ হাসিনার প্রতি আস্থাশীল, কিন্তু ৭১-এর সময় মহান মুক্তিযুদ্ধের সময় বঙ্গবন্ধুর জেলে থাকা অবস্থায় তার সহযোগীরা যেভাবে দলটাকে গুছিয়ে নিয়েছিলেন, যেভাবে মুক্তিযুদ্ধ পরিচালনা করেছেন, যেভাবে সকলের সাথে যোগাযোগ করেছেন, সেটি জননেত্রী শেখ হাসিনা দিল্লিতে থাকা অবস্থায়ও তার যারা সহকর্মীরা আছেন, সমালোচনা হতে পারে, কিন্তু তারা সেভাবে দলকে পরিচালনা করতে সমর্থ এখন পর্যন্ত হন নাই। আরেকটি কথা হচ্ছে, বাস্তবতার বাইরে আমাদের কোনোভাবেই যাওয়া যাবে না। গত ২৪ তারিখের মিটিংয়ে যেটা মিছিল ডাকা হয়েছিল, সিদ্ধান্ত ভুল বলবো কি সিদ্ধান্ত বিলম্বিত হওয়ার কারণে 244 জন সরকারি হিসেবে, বেসরকারি হিসেবে 400 জনেরও বেশি গ্রেপ্তার হয়েছে। এই মিছিলটি যদি 11টা 11:30টায় করতো তখন কেউই এটাকে ইন্টারফেয়ার করার সুযোগ পেত না। সুতরাং যে এই যে নেতৃত্ব দোদুল্যমানতা, এটা আমাদের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর দ্বিতীয় হচ্ছে বাস্তবতার কারণেই কিছু কিছু জিনিস অবশ্যই সংগঠিত করতে হবে এবং একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে সেটা ডিক্লেয়ার করার জন্য। আমি কারোর সাথে দ্বিমত প্রকাশ করছি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে অনলাইনে বলেন কিংবা এটা কোনো বড় ইস্যু না, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, কেউ যদি সেই দায়িত্বটি পালন না করে সেটা আলাদা ব্যাপার। কিন্তু কথাটি হচ্ছে যে কোনটি কখন প্রকাশ করতে হবে তার জন্য সঠিক সময় দরকার। এটাই যদি 11টা 11:30 12টার সময় মিছিলটি হতো তাহলে কিন্তু আমাদের সরকারি ভাষায় 244 জন গ্রেপ্তার হয় না। তখন কিন্তু নেতৃত্বের অভাবেই তারা কিন্তু সঠিকভাবে এবং সিদ্ধান্তহীনতার কিন্তু এটা হয়েছে। সুতরাং আমাদেরকে অবশ্যই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং সেই সিদ্ধান্তটি পালন করতে হবে।
মিল্লাত ভাই, আপনি দেখতে পাচ্ছেন যে ছবিতে দেখতে পাচ্ছেন আমরা ইতালির রোমে কানেক্টেড করেছি থেকে আওয়ামী লীগের সেক্রেটারি আলমগীর হোসেন, তিনি আমার সঙ্গে যুক্ত আছেন।
আচ্ছা, ওই পার্টটা
প্রফেসর ইউনূস 12 তারিখে যাচ্ছেন আপনার ইটালির রোমে। তার সঙ্গে আমরা একটু আলমগীর হোসেনের সঙ্গে কথা বলে আসি। আলমগীর হোসেন, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
আমি শুনতে পাচ্ছি, খুব মানে অল্প অল্প আওয়াজ হচ্ছে।
আচ্ছা,
ধন্যবাদ আপনাকে। আমি দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত আছেন আমাদের শ্রদ্ধেয় নেতা সাবেক এমপি ডক্টর হাবিব মিল্লাত এবং সুশান্ত দাদা আছেন মনে হচ্ছে, আমি যদি ভুল না করি।
না ঠিকই বলেছেন।
যাই হোক, আমাদের পক্ষ থেকে, ইতালি আওয়ামী লীগের পক্ষ থেকে, ইতালি প্রবাসীদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম। এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন আমাদের ইতালি আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি বীর মুক্তিযোদ্ধা মাহতাব হোসেন এবং ইতালি আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দ আজকে 2 দিন 3 দিন যাবৎ আমরা ধারাবাহিকভাবে লিফলেট বিতরণ, মানুষকে সচেতন এবং এই প্রতিবাদ সভায় উপস্থিত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। তার অংশ হিসাবেই আজকে ইতালির একটি জায়গা পিয়াসা ভিক্টোরিয়া, সেখানে আমরা গণসংযোগ করতেছি। এখন মূল কর্মসূচিতে বিষয় হলো আগামী 12 তারিখ সন্ধ্যায় এই খুনি, জঙ্গি এবং এই তথাকথিত মব কালচারের জনক, অশান্তির জনক এবং বাংলাদেশকে ধ্বংস করার জনক, মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী এই রাজাকার বিদেশি দালাল ইউনূস ইতালিতে আসবেন। আমরা সেই কর্মসূচির ব্যাপারে ইতিমধ্যে জানতে পেরেছি। সেই কর্মসূচিকে, তার আশাকে কেন্দ্র করে এই ইতালির মাটিতে দল মত নির্বিশেষে সমস্ত প্রবাসীরা চলে উঠেছেন এবং সারা ইতালির বিভিন্ন শহর থেকে বাস, ট্রেন, ট্রাম, বাস যে যেভাবে পারে এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। আগামী সোমবার 13 তারিখ সকাল 9:30টায় ইতালিতে ইউএন সদর দপ্তর যেটা ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, সেই ফাওয়ের মিটিং এ তার অংশগ্রহণ করার কথা। আমরা সেই ফাওয়ের অফিসেরই সামনে এই স্থানীয় প্রশাসনের অনুমতি সাপেক্ষে তার বিরুদ্ধে একটি প্রতিবাদ এবং বিক্ষোভ প্রতিরোধ সভার আয়োজন করেছি। সেই প্রতিবাদ সভায় সকলে যোগ দিবেন। যেখানে ইউনূস সেখানেই আমরা, একটাই আমাদের স্লোগান, হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ। জয় বাংলা ধ্বনিতে বঙ্গবন্ধুর বাংলাদেশে, মুক্তিযুদ্ধের বাংলাদেশে কোন রাজাকার, বিদেশি দালাল এদের ঠাঁই হবে না। দিনের শেষে বাংলাদেশের মানুষ তাদেরকে প্রতিহত করবে এবং তাদেরকে রাষ্ট্রদ্রোহিতা, দেশ ধ্বংস করার অপরাধে তাদেরকে আইনের আওতায় আনা হবে। যেভাবে 1971-এর রাজাকারদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে 75-এর খুনিদের বিচার এই বাংলাদেশের মাটিতে হয়েছে, যেভাবে জঙ্গিদের বিচার হয়েছে, একইভাবে ওই 2024 এবং 25-এর নব্য রাজাকার পাকিস্তানিদের প্রেতাত্মাদের বিচার জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সরকার গঠন করে পুনরায় বাংলাদেশের মাটিতে এদের বিচার করা হবে। সকল হত্যা, খুন, গুম এবং সকল অপরাধের হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জেলের অভ্যন্তরে রাখা হয়েছে। মানুষ বাড়ি ছাড়া, ঘর ছাড়া, বাংলাদেশের 55,000 বর্গ কিলোমিটারের ভিতরে প্রত্যেকটি জনপদ আজকে অসহনীয় এবং অসহ্য করে তুলেছে তারা। বাংলাদেশের মানুষ আজকে হাঁপ ছেড়ে বাঁচতে চাচ্ছে। একটাই দাবি তাদের, আগেই আমরা ভালো ছিলাম, শেখ হাসিনাকে দরকার, বারবার দরকার, শেখ হাসিনার সরকার বারবার দরকার, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, আমরা আছি, আমরা তোমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। ৭১-এর চেতনায়, মুক্তিযুদ্ধের চেতনায় সুসংগঠিত হয়ে আমরা পুনরায় এই জঙ্গিদেরকে বাংলাদেশের মাটিতে বিচার করে পুনরায় শেখ হাসিনার নেতৃত্বে ই করব। এই রোমের মাটিতে আমাদের একটাই স্লোগান, যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ, যেখানে ইউনূস সেখানেই প্রতিবাদ। তাকে যেখানে পাওয়া যায় এক মিনিট তাকে আমরা তাকে ঘুমাতে দিব না ইনশাল্লাহ। ইতালির সকল প্রবাসী, সকল প্রভিন্স থেকে মানুষ আসতেছে, আসবে এবং আমরা সেই কর্মসূচি সফল করব। আপনার মাধ্যমে আজকে যারা আলোচনায় যুক্ত আছেন ওনাদেরকে আবারও আমি ইতালি আওয়ামী লীগের পক্ষ থেকে, আমাদের প্রবাসীদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদেরকে যুক্ত করে এই কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ আপনাকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জি, অনেক ধন্যবাদ আলমগীর হোসেন আপনাকে আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। হাবিবে মিল্লাত, শুনছিলেন ইতালির আওয়ামী লীগের প্রস্তুতি। এরকম যদি পৃথিবীর যে প্রান্তেই ডক্টর ইউনূস যাবেন সেখানে এরকম প্রতিরোধের মুখে যদি পড়তে হয় তাদেরকে, এ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে প্রতিক্রিয়াটি কি? আমি জানি আপনি বেশ কয়েকটি মানবাধিকার সংস্থার কাছে আপনি প্রতিবেদন পেশ করেছেন, উপস্থাপন করেছেন। তো এইরকম একটা পরিস্থিতিতে ডক্টর ইউনূস কিভাবে করে রাষ্ট্র পরিচালনা করছেন বা করবেন?
ডক্টর ইউনূস তো আসলে রাষ্ট্র পরিচালনা করছেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। ডক্টর ইউনূস কিছু মানুষের কথা শুনে চিটাগং পোর্টটি কারো হাতে তুলে দিবে, করিডোর কাউকে দিয়ে দিবে, সেন্ট মার্টিন কাউকে দিয়ে নিজের ব্যবসায়িক সাম্রাজ্য বাড়াবে, সাথে নিজে একটি ভালো অবস্থা থেকে দেশ থেকে বেরিয়ে যাবে। যে মানুষটির কোনো দেশপ্রেম নেই সেই মানুষটির সম্বন্ধে আলোচনা করা যাবে না। বাংলাদেশ আওয়ামী লীগ, আমি যুক্তরাজ্য আওয়ামী লীগকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। তারা যে কাজটি শুরু করেছে ডক্টর ইউনূস বিরোধী, সেই কাজটি এখন আমেরিকা ঘুরে ইতালিতে যাচ্ছে। আপনি দেখে থাকেন তাদের স্পিরিটের খেয়াল রাখবেন, কিন্তু তারা কিন্তু প্রত্যেকেই উজ্জীবিত। তারা ভাবছে যে লোকটি আমার দেশকে ধ্বংস করে দিচ্ছে সেই লোকটিকে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে পুলিশের ভয় বাদ দিয়ে আমরা তাদেরকে প্রতিবাদ করব, আমরা তাদেরকে প্রতিহত করার চেষ্টা করব।